মনে রাখবেন, এই যে আজকে মহরম করেন, হায় হুসাইন বলেন, ওরস করেন, সিন্নি খান, তাজিম করেন, মাজারে যান, সেজদা করেন, কিয়াম করেন, নবীকে হাজির নাজির মানেন, এটা আমার আপনার আকীদা না। এটা 1 বছর ধরে আসে নাই, এটা 10 বছর ধরে আসে নাই। এই জিয়ারত, এই ওরস, এই 11 শরীফ, এই খানকার, এর বয়স 50 বছরও না। আমরা যে আকিদায় আকিদাবান, আমরা যে ওরস করি, এটা 10 বছর বয়স না। এই সিন্নি সালাতের 15 বছর বয়স না। আমরা যে আকিদার বিশ্বাসী, এই আকিদার বয়স 1500 বছর আগের আকিদা। এবার আসেন, আপনি যখন আপনার পীরকে দেখা দিবেন, বর্তমান পীর, বর্তমান মওলা, বর্তমান সাজ্জাদা নশীন, গদনিশীন, বড় মালিক পাক, উনার ভাতিজা মওলা ইয়াসুব আলী আল কাদরি মাদ্দা জিল্লুল আলী উনার চেয়ারে বসাই রেখে গিয়েছেন। এবার মওলা ইয়াসুব আলী কাদরিকে জিজ্ঞেস করেন, আপনার কাছ থেকে ওরস পাইলাম, আপনার কাছ থেকে হাই হুসাইন পেলাম, আপনার কাছ থেকে কারবালা পেলাম, আমাকে বলেন আপনি এই আকিদা কই পাইলেন? মওলা ইয়াসুব আলী আল কাদরি বলবে, আমার চাচা, আমার মুর্শিদ, আমার দাদা, আমার বাবা পর্দা হুজুর পাক এই আকিদায় ছিল, আমরা এই জন্য এই আকিদায়। এবার পর্দা হুজুর পাককে জিজ্ঞেস করেন, ও পর্দা হুজুর পাক, আপনি এই আকিদা আমাদের দিয়ে গেলেন, আপনি আকিদা পেলেন কোথায়? পর্দা হুজুর পাক বলে, এই আকিদা তো আমার না, এই আকিদা আমার বাবার, আমার দাদার মাওলা মুর্শিদ আলী আল কাদরির কাছ থেকে পেয়েছি। মাওলা মুর্শিদ আলীকে জিজ্ঞেস করেন, মাওলা পাককে, আপনি এই আকিদা কই পেলেন, আপনি এগুলা কই পেলেন? মাওলা হুজুর পাক বলবে, এটা তো আমার আকিদা না, এটা আমার বাপ দাদার আকিদা, আলা হুজুর পাকের আকিদা, সানি গাউস পাকের আকিদা। বলেন সুবহানাল্লাহ। সানি গাউস পাককে জিজ্ঞেস করেন, আপনার এই আকিদা কই পেলেন? উনি বলবে, আকিদা তো আমার না, এই শিক্ষা তো আমি দেই নাই, এই শিক্ষা আমাকে দিয়েছে হুজুরে গাউসে পাক। হুজুরে গাউসে পাককে জিজ্ঞেস করেন, আপনার এই আকিদা আসলো কোথা থেকে? হুজুরে গাউসে পাক বলবে যে আমি মাওলা হুসাইন থেকে আকিদা পেয়েছি। মাওলা হুসাইনকে জিজ্ঞেস করেন, আপনি আকিদা পেলেন কোথায়? মাওলা হুসাইন বলবে, আমার বাবা শেরে খোদা মাওলা মুশকিল কুশার এই আকিদা থেকে আমরা আকিদা পেয়েছি। মাওলা আলীকে জিজ্ঞেস করেন, আপনি আকিদা পেলেন কোথায়? বলবে, এটা আমি রাসূলে পাক থেকে পেয়েছি। রাসূলে পাককে জিজ্ঞেস করেন, আপনি আকিদা পেলেন কোথায়? আপনি হায়াতুল মুরসালিন কিভাবে? আপনি নূর কিভাবে? রাসূলে পাক বলবে, এটা তো আল্লাহ স্বয়ং আমাকে এইভাবেই তৈরি করছে। কোথায় চলে যাবে? আল্লাহ পর্যন্ত।